বন্ধু, তোরা তিনজনে যদি আমারে বিশ্বাস করে 100 100 করে 300 টাকা দেস, তাইলে তো করে আমি আজকে একটা এমন বুদ্ধি দিমু যেটা তোকে ভবিষ্যতে কাজে দিব।
100 টাকার বদলে ভালো একটা বুদ্ধি পামু। এই নে সবাই 100 করে দে।
এই যে ওর আর আমার 200।
তাইলে এখন বুদ্ধিটা দে।
এইভাবে কখনো কাউরে বিশ্বাস করে টাকা দিস না, শিকারাক। ওই আজকে সকালের খেলায় আর্জেন্টিনা হারছে নাকি জিতছে রে?
আর্জেন্টিনা জিতছে।
তাইলে আর ট্রোল করা হইব না, গর্তের সাপ গর্তেই ঢুইকা যাই।
ভাই, মেসি তো পেনাল্টি মিস করছে।
কি কস, মেসি পেনাল্টি মিস করছে? এই এখন ট্রোল করমু, ট্রোল করমু। মেসি পেনাল্টি মিস করছে, যাই রেডি হয়ে ভাই, ট্রোল করা লাগবে আজকে। ভাই কিছু দান করেন ভাই, ভাই কিছু দান করেন। দাঁড়াও দিতাছি। এইভাবেই গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতে হয়। আমি না থাকলে এই গরিবগুলার যে কি হইতো। আমি সবসময় মানুষের পাশে থাকি। কিরে বন্ধু, তুই খাইছস? হ্যাঁ খাইছি। কি দিয়া খাইলি? আমি তো গরুর মাংস আর ডাল দিয়ে খাইছি। দোস্ত তুই কি দিয়ে খাইছস? আমি তো হাত দিয়ে খাইছি।
বাইগান।